তখন তাদের কথাবার্তা শোনার পরে তারা যখন আমাকে নিয়ে ক্রিটিসাইজ করতো, অনেকে পাগল ছাগল ইত্যাদি অনেক কথা যখন বলতো, তো তখন আমার ভিতরের মনুষ্যত্ব, ভিতরের প্রতিভা আরো জেগে উঠতো। তখন আমি বলতাম, না, আমাকে হাল ছেড়ে দিলে হবে না, আমি ইউটিউবে ইনশাল্লাহ একদিন একদিন সফল হব, আর আমি ইউটিউব কখনো ছাড়বো না। আমি ওদেরকে দেখিয়ে দিব যে ইনশাল্লাহ ইউটিউবে কাজ করলে একদিন একদিন সফলতা আসে। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আরে আমি যদি টয়লেটের ভিতরে ভিডিও বানিয়ে এক লক্ষ সাবস্ক্রাইবার আর্ন করতে পারি, তো আপনি কেন পারবেন না? আপনার সামনে যত বাধা, যত পরিশ্রমী আসুক না কেন, আপনার মনকে স্থির রেখে চেষ্টা করতে হবে, সাধনা করতে হবে, ইনশাল্লাহ আপনার সফলতা আসবে। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, আমি একজন ছোট ক্ষুদ্র মানুষ, তো আমার ভিডিও কন্টেন্টও তেমন ভালো হয় না, তারপরও আপনাদের ভালোবাসায় তো পাঁচ বছরে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ইউটিউবে কাজ করতে এসে হাল ছেড়ে চলে যায়। তো আপনারা কেউ হাল ছেড়ে চলে যাবেন না। তো কিভাবে আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হলো সমস্ত স্টোরি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা যদি আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হওয়ার পেছনে পুরো ইতিহাস শুনেন, তো আশা করি আপনারাও ইউটিউবে মনোযোগ সহকারে কাজ করা শুরু করবেন আর ইনশাল্লাহ সবাই সফলতা পাবেন। তো দর্শক, আমি আমার প্রথম ভিডিওটি ক্রিয়েট করেছিলাম আমার টয়লেটের ভিতরে। তো এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর ভিডিওর অল্প একটু স্ক্রিপ্টও দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
অন্তত একটি প্রাণের বিনিময়ে বাংলা মাগো তুমি থাকবে সুখে বেশ।
তো দর্শক, যখন আমি ইউটিউবিং শুরু করলাম, আমার আশেপাশে ফ্রেন্ড সার্কুলার বন্ধু সকলকে বললাম যে আমার একটি চ্যানেল আছে, আর চ্যানেলের নামটি তাদেরকে বললাম। প্রথমে আমাকে সবাই উৎসাহ দিল। তারপরে যখন এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস চলে গেল, ইউটিউবে কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না বা সাবস্ক্রাইবার তেমন আসছে না, তখন ধীরে ধীরে আমার ফ্রেন্ড সার্কুলার বন্ধুরা যারা ছিল সবাই আমাকে ক্রিটিসাইজ করা শুরু করলো। সবাই বলল, কি পরিচালক, কি ভিডিও ক্রিয়েট করেন, আরো বিভিন্ন অশ্লীল ভাষায় বলেছে যেগুলো আমি আপনাদের সামনে বলতে পারছি না। তো কি ভিডিও করেন, এরকম ভিডিও করলে হবে না, তো আপনাকে এই ভিডিও করতে হবে, ওই ভিডিও করতে হবে। মানে তারা বিভিন্ন রকমের নলেজ আমাকে দিতে শুরু করলো, মানে বিভিন্ন রকমের ক্রিটিসাইজ করা শুরু করলো। তো যারা আমাকে সরাসরি সামনে বিভিন্ন রকমের কথা বলতে পারার মতো তারা বলেছে, আর যারা মনে করেছে যে ওর সামনে যদি এই কথাগুলো বলি হয়তো আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, ওরা কিন্তু আমার পেছনে আমাকে বিভিন্ন রকমের কটূক্তিমূলক কথা বলেছে। এর পরবর্তীতে বিভিন্ন সূত্রের মাধ্যমেও আমার কানে এসেছে যে একজন আমাকে এই কথাগুলো বলেছে। তো আমিও যখন ইউটিউবে কাজ শুরু করি, তিন মাস চার মাস হয়ে গেল, তখন কিন্তু আমি যখন সাবস্ক্রাইবার বেশি হচ্ছে না, কোনো ভিডিও ভাইরাল হচ্ছে না, কারণ আমি ফোন দিয়ে ভিডিও করি, আমার ভিডিও কন্টেন্ট তেমন ভালো না, কিভাবে ভিডিও ভাইরাল হবে। তো তখনও আমি মনে মনে আশা করলাম বা মনে মনে প্ল্যান পরিকল্পনা করলাম যে অযথা কষ্ট করে কী লাভ, আমি যেহেতু জব করি তো আমি ইউটিউব ছেড়ে দিব, এটার জন্য আমার প্রচুর পরিমাণে পরিশ্রম হচ্ছে জবের পাশাপাশি। তো তখন যখন বিভিন্ন রকমের ক্রিটিসাইজ, কটূক্তি আমার কানে আসতো, তখন আমার ভিতরের প্রতিভা আরও জেগে উঠতো। এর পরবর্তীতে আমি মনে মনে প্ল্যান পরিকল্পনা করলাম যে এইভাবে একা একা ভিডিও ক্রিয়েট করলে, ভিডিও তৈরি করলে তো আর হবে না, আমাকে পাবলিক প্লেসে বের হইতে হবে। তো সমস্ত লজ্জা শরম সমস্ত কিছু আপনার তুয়াক্কা করে আমি পাবলিক প্লেসে বের হলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, বিভিন্ন রকমের সিনেমার সিন করলাম, বিভিন্ন রকমের সিনেমার দৃশ্যের ভিডিও আমরা ক্রিয়েট করলাম, তারপরে বিভিন্ন রকমের ফানি ভিডিও ক্রিয়েট করলাম। তো ইনশাল্লাহ দেখতে দেখতে কয়েকটি ভিডিও ভাইরাল হলো আর আপনার ইনশাল্লাহ সাবস্ক্রাইবার বেড়ে গেল। এর পরবর্তীতে আপনারা জানেন যে আমার চ্যানেলে সর্বোচ্চ পপুলার ভিউজ যে ভিডিওটি বিয়াল্লিশ মিলিয়ন প্লাস ভিউ আছে একটি ভিডিও। তো এই ভিডিওটি কোন জায়গা থেকে কিভাবে করলাম বা এই ভিডিওটিতে কিভাবে প্রচুর ভিউজ আসলো এই নিয়েও আমি পরবর্তীতে আপনাদের সঙ্গে একটি ভিডিও তৈরি করব। তো এই ভিডিওটি যখন আমি পাবলিক করি, পাবলিক করে ঘুমিয়ে যাই, তো ঘুম থেকে উঠে দেখি আমার বারোশো থেকে তেরোশো সাবস্ক্রাইবার ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার রুমের সামনে আমার জুনিয়র বা আমার সমবয়সী ফ্রেন্ড সার্কুলার, যাদেরকে নিয়ে আমি এই চ্যানেলের পিছনে বেশি পরিশ্রম করেছি, বেশি সময় দিয়েছি, বিভিন্ন সিনেমার কন্টেন্ট ফানি ভিডিও তৈরি করেছি, যারা আমার সঙ্গে সব সময় ছিল, তো ওরা সবাই আমার দরজায় নক করছে। তো ওদের নক শুনে আমি তখন দরজা খুলি, খুলে দেখি সাত আটটা জন, ওরা সবাই বলতেছে ভাই আপনি তো সেলিব্রিটি ভাইরাল। আমি তখন বললাম কেন ভাই, আমি এমন কি করেছি, আবার কি হয়েছে যে আমি সেলিব্রিটি হয়ে গেলাম, ভাইরাল হয়ে গেলাম? তখন বললো ভাই দেখেন আপনার চ্যানেলে তো এক video two million plus views হয়ে গেছে এক রাতারাতি, আর আপনার সাবস্ক্রাইবার তো এখন সেভেন কে। তো আমিও আচমকা চমকে গেলাম যে ওরা কি আসলে আমার চ্যানেলের ভিডিও দেখেছে না বলে অন্য কোনো চ্যানেলের ভিডিও দেখে ওরা আমাকে এই কথা বলছে। তখন আমি ওদের কথা বেশি বিশ্বাস করিনি। তখন আমি মোবাইল হাতে নিলাম, মোবাইল হাতে নিয়ে ওয়াইটি স্টুডিওতে ঢুকিয়ে আমিও বিষয়টি দেখতে পারলাম। দেখার পরে ওদেরকে সকলকে বললাম আরে ভাই সেভেন কে ভিউ বা two million three million subscriber এইগুলোকে আসলে ভাইরাল বলে না। ভাইরাল তো আপনার তখনই হবে যাদের প্রত্যেকটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে আর যাদের সাবস্ক্রাইবার মিলিয়ন মিলিয়ন। তো এই কথা বলে ওদেরকে সান্ত্বনা দিলাম। তাও আপনার ওরা যেহেতু বেশ উত্তেজিত ছিল, ওদেরকে আপনার কিছু নাস্তার ব্যবস্থা করলাম, করে ওদেরকে নিয়ে ছোটোখাটো একটা পার্টি দিলাম। তো দর্শক, এর পরবর্তীতে ধীরে ধীরে আমার আরও উৎসাহ জাগলো চ্যানেলের পিছনে কাজ করার জন্য, ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার তৈরি করার জন্য। এর পরবর্তীতে আমি আরও বিভিন্ন সেলিব্রিটি কয়েকজন ছিল আমার আশেপাশে, আপনারা সবাই চিনেন, উমর অন ফায়ার। উমর ভাইয়ের সাথে একদিন রাত্রে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে উমর ভাইয়ের কাছ থেকে কিছু পরামর্শ নেই। তো ওরা আমাকে এই পরামর্শই দেয় যে ভাই তুমি যে বিষয়ের উপরে কাজ করো না কেন ভালোভাবে ফোকাস দিতে হবে আর রেগুলার ভিডিও আপলোড করতে হবে, ইনশাল্লাহ যদি এইভাবে তুমি চালিয়ে যাও একদিন সফলতা আসবে। আর ওরা বলল ভাই তোমার যতই সাবস্ক্রাইবার বাড়বে তখন কিন্তু তোমার এই বিষয়টার প্রতি রেসপন্সিবিলিটি আরো বেশি বেড়ে যাবে, তখন তোমার আরো মনে হবে যে আরো বেশি কষ্টদায়ক মনে হবে, আরো তোমার মনে হবে কিভাবে এই সাবস্ক্রাইবগুলা ধরে রাখা যায়, কিভাবে এই ভিউজগুলা ধরে রাখা যায়, অনেক হার্ড মনে হবে, কিন্তু কোনো মনোবল ভাঙা যাবে না, আর পিছনে হাঁটা যাবে না, সামনের দিকে এক গতিতে এগিয়ে যেতে হবে। তো আমি তখন বিভিন্ন লোকজনের কাছ থেকে যে বিভিন্ন উপদেশ পেয়েছিলাম সেই উপদেশগুলা মনোযোগ সহকারে আপনার আমি আমার চ্যানেলের পিছনে ব্যয় করেছি। আর আপনাদেরকে যে আমি বলেছিলাম আমার চ্যানেলে বিয়াল্লিশ মিলিয়ন প্লাস ভিউ হয়েছে একটি ভিডিওতে, সেই ভিডিওটি থেকেই কিন্তু প্রতিনিয়ত আপনার তখন one K two K subscriber আসতে শুরু করলো। তো আমিও তখন ওয়ালটন কোম্পানিতে জব করি, প্রতিদিন যেহেতু আমার ডিউটি থাকে, অনেক সময় নাইটে ডিউটি হয়, ডে ডিউটি হয়, তো আমিও তখন ফাঁকে ফাঁকে কন্টেন্ট তৈরি করতে থাকি। এইভাবে ধীরে ধীরে দেখতে দেখতে আপনাদের ভালোবাসায় সহযোগিতায় ইনশাল্লাহ পাঁচ বছরে কিন্তু আপনার আমার এক লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আরে আমি একজন ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, তো আমার কথাবার্তাও আমি মনে করি তেমন পরিষ্কার ক্লিয়ার না। তো আমার মতো লোক যদি আপনার এই মোবাইল দিয়ে ভিডিও করে, টয়লেটে ভিডিও করে এক লক্ষ সাবস্ক্রাইবার অর্জন করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? আপনি ব্যর্থ, কারণ আপনার মধ্যে সাহসিকতা নেই, আপনার মধ্যে কোনো মনোবল নেই। তো আপনি যদি এক চিত্তে এক মনে যে কোনো কাজই করেন না কেন, ফোকাস যদি আপনার ঠিক থাকে, ইনশাল্লাহ একদিন না একদিন আপনার মধ্যেও সফলতা আসবে। তো দর্শক, আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি হিরন বাদশাহ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর হ্যাঁ, অন্য কেউ নিরাপদে রাখবেন। আল্লাহ হাফেজ।